বাংলাদেশের সবাই দেখি, সবাই সকালে উঠে তার ব্লগ তৈরি করে। তা আমারটা একটু উল্টা, আমি শেয়ার করবো রাতের ব্লগ। যেহেতু সৌদি আরব আইছি, দিন হয়ে গেছে রাত, রাত হয়ে গেছে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই কমেন্টে জানাবেন কে কেমন আছেন। আর যারা যারা আমার ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ব্লগ দেখবেন, তাতে ভালো হবে। তো আজকে যেহেতু রান্না করব, তো রান্না বান্নার ভিডিও দেবো স্বাভাবিক। আর একটা গৃহিণীর কাজ হয়েছে রান্না বান্না করা, ঘরে কাজকর্ম করা, বাচ্চা কাচ্চা সামলানো। আর অন্যদের হচ্ছে অন্য জীবনে, যারা চাকরি করে তাদের হচ্ছে আলাদা। তো কোটাকাটির আগে একটা শসা খেয়ে নিলাম। আমার সবচেয়ে পছন্দ শসা, আর এর থেকে বেশি পছন্দ আমার বাবার আর আমার বড় আপু। ওরা শসা ক্ষীরা একসাথে এক কেজিও খাই নিতে পারে, সমস্যা নেই। তা আমি যখন দেশে থাকতাম, বাজারে যেতাম, আমার বাবার জন্য কমে এক কেজি শসা আনতাম, কারণ উনি শসা দেখলে অনেক পছন্দ করে। একসময় আমি বাড়িতে গাছও লাগাই দিছি বাবার জন্য, যাতে শসা খাইতে পারে। এখন দেশে নাই, কি করে তাও জানি না, কি শসা খায় না খায়, একটু মনে পড়ে। আসলে কেউ নাই আনার জন্য। আমার বাড়িতে আমার মা বাবাই আছে, আমাদের ভাই নেই, আমরা পাঁচ বোন, যার কারণে একটু টেনশন হয় বেশি, কারণ বোনেরও বোনেরও সংসার নিয়ে বিজি, আর মা বাপ বাড়িতে, আর আমি আসি এ দূর প্রবাসে আজকে নয় মাস। বুঝি না মানুষ বিদেশ কিভাবে দশ বছর এগারো বছর কাটায়। হয়তো যার যার ফ্যামিলি প্রবলেম, সংসার, সংসারে বিজি হলে অবশ্যই আপনাকে দেশে যাওয়ার মতন পরিস্থিতি থাকে না। তো এই জীবন। তো বাবাকে অনেক মিস করি। সবাই দোয়া করবেন আমার বাবা যেন সুস্থ থাকে। মা বাবা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। আপনার যতই বিপদ আপদ আসুক না কেন, মা বাপ না থাকলে অনেক অসহায়, অনেক খারাপ লাগে। তা আলহামদুলিল্লাহ এমন স্বামী পাইছি যে আমার মা বাপকে নিজের মতনে ভাবে, খেয়াল রাখে, খোঁজ খবর রাখে। আমার সব থেকে মনের আশা হয়েছে এটাই যে সেও আমার ফ্যামিলিকে প্রাধান্য দেয়, খবর রাখে।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তা আজকে রান্না বান্না মাছ মাংস তেমন কিছু না, আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি। আর ঢেঁড়সের কথা বলে তো লাভ নেই, ঢেঁড়স দেখলে বাবার কথা মনে হয়। আমার বাবা ডেলি ঢেঁড়স ভাজি খাইতে পারে। আমি দেশে যখন আসলাম প্রায় ডেলি ঢেঁড়স আনতো, হয়তো বাজি সবসময় বাজিয়ে রান্নাটা কমে। হ্যাঁ, উনি ঢেঁড়স ভাজি ফেলে এত পছন্দ করে, আর ডেলি ঢেঁড়স, ডেলি মানে প্রত্যেক দিন ঢেঁড়স। যখন বিদেশ এসে মা যদি জিজ্ঞেস করি কী রান্না করছো, ঢেঁড়স। দুই দিন পরে আবার জিজ্ঞেস করে কী রান্না করছো, কই ঢেঁড়স। তো আমি কি তুমি এই ঢেঁড়স রাঁধতে রাঁধতে বিরক্ত লাগে না? কো লাগে, কী করবো, তোর ভাই পছন্দ করে। আসলে বাবা ঢেঁড়স কেন জানি এত পছন্দ করে। আমরা হ্যাঁ তো আমাকে অনেক চেতায় যে ঢেঁড়স আনতাম নি। তো কি আর করবো, দেশে না নিজে খাইছি, এত খাই নাই, আমি কেন সমস্যা নাই। ঢেঁড়স আমার বাবারও খুব প্রিয়। তাই মাকে বলছি উনি যেন এত ঢেঁড়স খায়, বাড়িতে গাছ লাগাই দাও একটা দুইটা করে। আমি লাগাইছি দেশে থাকতে, আমি গাছ লাগাইছি, কিন্তু হয় নাই, দুইটা একটা হয়েছে, একটা মধ্যে ধরলে আরেকটা বাড়তি হয়ে যায়, আরেকটা ধরলে আরেকটা বাড়তি হয়ে যায়, মানে একটা দুইটা একটা দুইটা করে। তো সমস্যা হয়েছে মানে একটা প্রায় সময় একটা দুইটা খাওয়া গেছে। তা আমি বা দেশে থাকলে যথেষ্ট পারি চেষ্টা করি যে বাবা মাকে খুশি রাখা, এটা সব সন্তানরাই চায়। যাদের ছেলে নাই তাদের তো মেয়েরা ছাড়া ছাড়ার কোনো উপায় নাই। ফাঁকে ফাঁকে অবশ্যই মা বাবার খেয়াল রাখতে হবে, মা বাবার খোঁজ নিতে হবে। কে মা বাবা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। মা বাপ কী করে তা দিকে খেয়াল না করে আমি কি করছি বা আমরা কি করবো সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আজকে কি এরা জানি মা বাপ নিয়ে একটু লেকচার দেওয়া শুরু করছি। আসলে ঢেঁড়স দেখে মনে হয়েছে উনি ঢেঁড়সও খায় শসাও খায়। তা দেশে ইনশাল্লাহ বেশি দিন থাকবো না, চলে যাব। এরপর অনেক মিস করি আজকে এতটা দিন বাবা মা থেকে দূরে। হয়তো দেশে থাকলে দেখা হইতো, মাসে না হয় সপ্তাহ সপ্তাহ না হয় কয়েকদিন পর হলে দেখা হতো। কিন্তু যখন প্রবাসে কেউ আসে কি হয় না হয় এই টেনশনে থাকে, কখন কি ফোন আসে, এটা তো সবাই জানে।
তা আলহামদুলিল্লাহ বাবা মা সুস্থ আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সকল বাবা মাকে আল্লাহ সুস্থ রাখুক, সকল কষ্ট থেকে দূরে রাখুক। তোমার আমার বাবা মা তা না, স্বামী স্ত্রীর বাবা মা হয়েছে নিজের বাবা মার মতন। স্ত্রী যদি স্বামীর বাবা মাকে খেয়াল রাখে, অবশ্যই স্বামী তার বাবা মাকে খেয়াল রাখতে হবে। দুজন দুজনকে সাহায্য সহযোগিতা করতে হবে, একজন সবসময় করে যাবে তা তো না। আমি যদি তোমার বাবা মা নব্বই পার্সেন্ট দিতে পারি, তুমি কেন দশ পার্সেন্ট দেবে না? অবশ্যই দিতে হবে। কে রে আমার আমার যেহেতু জন্ম দিছে আমার বাবা মা, তো তোমারও তো জন্ম দিছে তোমার বাবা মা। আমি যদি তোমার বাবা মার খেয়াল রাখতে পারি, অবশ্যই তুমি আমার বাবা মার দশ পার্সেন্ট খেয়াল রাখতে পারো। আসলে সব পুরুষরা এক না। আলহামদুলিল্লাহ এমন একটা পুরুষ আমি পাইছি যে আমার বাবা মাকে অনেক সম্মান করে, যত্ন করে। এটাই সবচেয়ে বড় চাওয়া, আর কিছু না। তো আমি ওনার বাবা মার জন্য করেছিলাম, বর্তমানে ওনার বাবা মা পৃথিবীতে নাই। ওনার বাবা মার জন্য সবাই দোয়া করবেন যাতে জান্নাত ফেরদৌস দান করে। আমার শ্বশুর আমার নিজের মেয়ের থেকে বেশি আদর করছে সব সময়। শ্বশুর এমন আদর করে আমি কখনো ভাবছি না, আমার শাশুড়ি একটু দান করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখাবো নতুন আরেকটি ভিডিওতে। আজকে বাবার কথা বেশি মনে হচ্ছে, তাই হয়তো ভিডিওতে বলে ফেলছি। আসলে দেড় দেখলে বাবার কথা মনে পড়ে। আল্লাহ হাফেজ।